খুলনা বিভাগে অনেক সুন্দর ও ঐতিহাসিক জায়গা আছে। তার মধ্যে জনপ্রিয় পাঁচটি ঘোরার জায়গা হল: এক. সুন্দরবন, খুলনা ও সাতক্ষীরা। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল। নৌকা বা লঞ্চে করে ভ্রমণ করা যায়। দুই. শাহজালাল বা খানজাহান আলী রব এর মাজার, বাগেরহাট। ঐতিহাসিক খানজাহান আলীর মাজার ও সংলগ্ন এলাকার স্থাপত্য দেখার মতো। তিন. ষাট গম্বুজ মসজিদ, Bagerhat. UNESCO World Heritage Site, বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত প্রাচীন মসজিদগুলোর একটি। চার. হারবারিয়া ইকো ট্যুরিজম সেন্টার, সুন্দরবনের প্রবেশপথ। সুন্দরবনের ছোট ছোট খাল আর বন্যপ্রাণী কাছ থেকে দেখার সুযোগ আছে এখানে। পাঁচ. কুয়াকাটা সাগরকন্যা, পটুয়াখালী, খুলনা বিভাগের কাছাকাছি। বঙ্গোপসাগরের তীরবর্তী সমুদ্র সৈকত, যেখানে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই দেখা যায়।